নিচে জলে পরিপূর্ণ, তার উপর দিয়ে নড়বড়ে বাঁশের সাঁকো দিয়ে চলছে যাতায়াত। যাতায়াতের পথে অনেকেই নিয়ন্ত্রণ হারিয়ে পড়ছে জলের মধ্যে। বিপদ বুঝেও বাধ্য হয়ে গ্রামের সকলেই যান ওই পথে। 40 বছর পেরিয়েছে, কেউ কথা রাখেনি। পাকা সেতুর দাবি পূরণ না হওয়ায় শেষমেশ বিক্ষোভ এলাকাবাসীর।
চাই, ব্রিজ চাই। বিডিও, তুমি জবাব দাও।
40 বছরও পূর্ণ হয়নি সেতুর দাবি। বর্ষাকালে ক্যানেল জলে পরিপূর্ণ, কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন এলাকা। পঞ্চায়েতের তৈরি অস্থায়ী বাঁশের সাঁকো দিয়ে ঝুঁকিপূর্ণ যাতায়াত চলছে অহরহ। ভারসাম্য হারিয়ে জলে পড়ে ঘটছে বিপদ। এমনকি অ্যাম্বুলেন্স ঢুকতে না পারায় গ্রামে প্রসব হয় গর্ভবতীদের। এমনই নানা সমস্যার কথা তুলে সেতুর দাবিতে বিক্ষোভ এলাকাবাসীদের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছোটপাড়ো গ্রামের ঘটনা প্রকাশ্যে আসতেই প্রশাসনের উদাসীনতার ছবিটা প্রকট হয়ে গিয়েছে।
মানুষ চলাফেরা করতে পারছে না, অনেক লোক জখম হয়ে যাচ্ছে, অনেক লোক পরেশানি হয়ে যাচ্ছে। আমার ব্রিজের পাশেই বাড়ি, কিন্তু অনেক ছেলেকে বাঁচাচ্ছি, অনেক ছেলেকে উপকার করছি আমি, নাহলে অনেকগুলো ঘটনা এতক্ষণ ঘটে যেত। বিভিন্ন গ্রামের লোক এদিক দিয়ে আসে, কেউ যোগাযোগ করতে পারে না, কিছু জিনিস নিতে পারছে না। ভোটের সময় কত সোহাগ করে কথা বলছে, কিন্তু কাজের বেলায় কেউ কিছু নাই। আমরা সারাটা যতদিন আমরা এখানে আছি, আর যে পানিটা হচ্ছে ততদিন আমরা কান্নাকাটি করে লোকের কাছে বলছি, কেউ কথা শুনছে না।
বছরের অন্য সময় ক্যানেলে তেমন জল না থাকায় ক্যানেলের উপর দিয়ে অস্থায়ী মাটির রাস্তা তৈরি করে সেখান দিয়ে যাতায়াত করেন এলাকাবাসীরা। কিন্তু বর্ষাকালে ক্যানেল জলে পরিপূর্ণ হতেই কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন এলাকা। পঞ্চায়েতের পক্ষ থেকে ব্যবস্থা করা অস্থায়ী একটি বাঁশের সাঁকোর ওপর দিয়ে যাতায়াত করতে গিয়েই জলে পড়ে গিয়ে ঘটছে বিপদ।
আমি রবিবার হাটে যাচ্ছিলাম, এই বাঁশটা ধরে পড়ে গেলাম লটকে জলের মধ্যে ভিজে টিজে আবার নতুন কাপড় পরে তারপরে হাটে গেলাম। 10টা 12টা গ্রামের লোক ভোট দিয়ে কী হচ্ছে আমাদের? কাপড় ভিজে আমরা জলে, তারপরে আছে হাট মার্কেট যাচ্ছি, কত বৃষ্টিতে কষ্ট করে যাচ্ছিল। সমস্যা চাই আমরা, রাস্তা করে দেবো আমাদের সরকার, না আমরা একবারে বয়কট করে দেবো, ভোট দিব না।
গ্রামে যাতায়াতের এই সমস্যা নিয়ে বিডিও প্রধানকে জানালেও কেউ গুরুত্ব দেননি বলে অভিযোগ করেন গ্রামবাসীরা। ব্যাপক সমস্যার মুখোমুখি কয়েক হাজার মানুষ। এলাকাবাসীদের বিক্ষোভের পর প্রশাসন ও জনপ্রতিনিধিদের ভূমিকা এখন প্রশ্নের মুখে।
তো আমরা তো বিডিও, প্রধান যা কিছু আছে আমরা সবাইকে বলেছি, কিন্তু কোনো গুরুত্ব নিচ্ছে না। বারবার নেপে যাচ্ছে, ব্রিজের জন্য নেপে যাচ্ছে। আমাকে বলছে হ্যাঁ আজকে হচ্ছে, কালকে হচ্ছে। আমরা কি করব? আমরা তো মানে মেম্বার, আমরা তো ছোটো মোটো, এমপি এমএলএ আছে, ওদেরকে সব সব বলানো আছে।
হবে আদৌ?
আজকে হবে, কালকে হবে, আজ ভোটের সময় আসছে, এমএলএ এমপি আসছে, হ্যাঁ করে দেবো, আজকে করে দেবো, কালকে করে দেবো, করে নিয়ে ভোট নিয়ে চলে যাচ্ছে।
গ্রামবাসীদের দাবি, দ্রুত সেতু নির্মাণের কাজ শুরু না হলে পরবর্তীতে আন্দোলন আরও বৃহত্তর হবে। মালদার হরিশ্চন্দ্রপুর থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Naya jamana.